আজ ভিডিওটা শুরু করছি একটু অন্যরকমভাবে। ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি, আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমি চুলটা একটু বেঁধে নিচ্ছি আর স্কিন কেয়ার করে নিচ্ছি। আর তাই দেখে সুজন আমাকে বলল যে তুমি এত সকাল সকাল কোথায় যাবে যে সাজুগুজু করছো? সেটা শুনে আমার হাসি পেয়ে গেল। দিয়ে আমি ওকে বললাম যে আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই আছি। আজকে একটু মন হলো একটু সকাল সকাল চুলটা একটু ভালো করে বাঁধি আর একটু স্কিন কেয়ার করি, তাই করলাম। রেডি হয়ে টিভি দেখতে দেখতে বসে পড়লাম চায়ে চুমুক দিতে, সঙ্গে ছিল ব্রেড। আর সুজন কাল রাত্রেই বলেছিল এমন কিছু একটা বানাও সকালে যেটা খেয়ে আমি পুরো একদম ফিদা হয়ে যাব। তাই আর কিছু দেরি না করেই ভাবলাম চিকেন তো ফ্রিজে আছে, আর সেই দেখে বসে পড়লাম ইনগ্রিডিয়েন্টস কাটার জন্য। ভাবলাম যে তাহলে ঘরোয়া পদ্ধতিতে বার্গার বানালে কেমন হয়, তাই একটুখানি ক্যাপসিকাম কেটে নিলাম, রসুন কুচি কেটে নিলাম আর একটু পেঁয়াজটা কেটে নিলাম বার্গারে দেবো বলে। দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম আর একটু তেল দিলাম আর একটু বেশি পরিমাণে বাটার দিলাম। আর তারপরেই এটা মেল্ট হয়ে গেলে রসুন কুচিটা দিয়ে দিলাম। আর তারপরেই আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজেই দিয়ে দিলাম হচ্ছে এই যে আগের থেকে কিমা করে রাখা চিকেনটা। এগুলো একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবেন একটু আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম নুন। এখন দিয়ে দিচ্ছি একটু নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর তারপরেই দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নিলাম আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু চাট মশলা। দিয়ে দেবো হচ্ছে একটু কিচেন এভারেস্টের কিচেন কিং মশলা। দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু জল। জলটা দিয়ে দেওয়ার পর একটু দিয়ে দেবো হচ্ছে ভিনিগার। ভিনিগারটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস একটু। আমার বাড়িতে শেজওয়ান চাটনি ছিল, তাই একটু শেজওয়ান চাটনি দিলাম। শেজওয়ান চাটনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়, এটা অপশনাল। আর দিয়ে দিলাম একটু পাস্তার একটু সস, আমার বাড়িতে ছিল তাই দিয়ে দিলাম, আপনাদের যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। আর দিয়ে দিচ্ছি একটু চিজ। চিজটা দিলে একটু ভালো হয়, খেতে ভালো হবে। আমার বার্গারের স্টাফিং রেডি। বার্গার ব্রেডগুলো মাঝের থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে একটু দিয়ে দেবো হচ্ছে মেয়নিজ আর দিয়ে দেবো একটু সস, টমেটো সস। তার উপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্টাফিংটা যেইটা বানিয়েছিলাম। আবারও ওপর থেকে দিয়ে দেবো একটু চিজ। চিজ না দিলে তো ভালো লাগবে না, তাই একটু চিজটা দিয়ে দিচ্ছি।
আমার বাড়িতে লেটুস পাতা ছিল না, তাই বলে আমি বাঁধাকপির পাতাটা একটু তাওয়াতে সেঁকে নিয়ে এটা দিয়েছিলাম। আপনারাও যদি না থাকে তাহলে এটাই করতে পারেন। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে বাটার মেল্ট করার জন্য তাওয়ার মধ্যে। বাটার মেল্ট হয়ে গেলেই দিয়ে দেবো ব্রেডগুলো তাওয়াতে। আর আমাদের বার্গার রেডি।
এই তো তোমার জন্য স্পেশাল একটা মেনু বানিয়েছি, দেখো খেয়ে কেমন লাগছে।
আর এটা খেয়ে সুজন রিভিউ দিচ্ছে, দেখুন।
দেখো
বার্গারটা
খেয়ে দেখো, রিভিউ দাও।
ওয়াও, পাঞ্জাব সিং বার্গার।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? সবাই জানার জন্য,
খায় পেটে যায়।
সবাই জানার জন্য ওয়েট করছে যে কেমন হয়েছে, কেমন বানিয়েছি।
আমার মনে হয় আর সময় পাবো না বলার, এত ভালো হয়েছে।
তাহলে জলদি জলদি খেয়ে নাও।
ফাটাফাটি।
তুই বললি না কেমন হয়েছে?
খুব সুন্দর।
দারুণ।
সুজনের সাথে সাথে আমার ভাইও এসেছিলো, তার জন্য বানিয়েছিলাম, তো সেও রিভিউ দিয়ে গেল, দিয়ে এখন বললো আমি চললাম বাড়ি।
দমদম করে কোথায় যাচ্ছেন দাদা?
আর সব কাজ বাজ সেরে তারপরে বসলাম পুজো দিতে। আপনারা দেখতে চেয়েছিলেন যে আমরা গপুকে দুপুরবেলা ভোগ লাগাই কিনা, তাই সেটি দেখিয়ে দিলাম। আর ছিল হচ্ছে দুধ আর শুকনো প্রসাদ। আর এরপর আমি ভগবানকে ভোগ নিবেদন করব। দেখুন, এভাবে আমরা ভগবানকে দুপুরবেলা ভোগ নিবেদন করি আর ভগবানের এভাবেই পুজো করি। আপনারাও পুজো করেন, আপনাদের বাড়িতে হয়তো কারো কারো গপু আছে, তো সেটাও আমাকে জানাবেন যে আপনারা দুপুরবেলা ভগবানকে কি দিয়ে ভোগ নিবেদন করেন। ভোগ নিবেদন করে পর্দাটা দিয়ে দিলাম। তারপর আমি চলে গেলাম তুলসী মন্দিরে জল দিতে। জল দিয়ে আসার পরে এসে পর্দাটা আবার খুলে দিলাম আর তারপরে ভগবানের এইভাবেই আমি পুজো করলাম। সবাই ভগবানের দর্শন করে নিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe. আর আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। Thank you.